নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? দেখো আজকেও কিন্তু সকালটা বেশ ঝলমলে, জানি না পরে আবার কি হবে। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা। তো বন্ধুরা কাজকর্ম শুরু করে দিয়েছি। হুম, ছেলেকে বাটার টোস্ট আর ডিম টোস্ট এই দুটো বানিয়েছিলাম, তার মধ্যে ডিম টোস্টটাই খেলো আর বাটার টোস্ট আমি নিলাম। ও বাবা, কিছু একটা ডেলিভারি এলো, যাক ছেলে যাচ্ছে যখন যাক, দেখি কি এলো। হুম, দেখ কোন দিকে আছে। হ্যাঁ, নিয়ে আসুক বাড়িতে, তারপর দেখছি।
হুম হুম। ও, সে ট্যাবের কভারটা, প্লাস্টিকটা খোল। বাহ, ভালো সেট হয়েছে তো। হুম, বাহ, পিছনটা দেখি, দুটো সাইড সেট করলি ভালো করে। হুম, ঠিক আছে, খুব সুন্দর সেট হয়ে গেছে।
আসলে ষোলো বছরের জন্মদিন, আবার মাধ্যমিক পাশ করার গিফট হিসাবে তার বাবার কাছে ছেলেটি পেয়েছে এই ট্যাবটি গতবারে, মানে তেইশ সালে। কিন্তু ট্যাবের কভারটি এতদিনে এলো, ঠিক সাইজ মতো বাজারে পাওয়া গেল না। শেষমেশ অ্যামাজনে দেখতে পেলাম এই সাইজটি, তাতেই অর্ডার করে দিয়েছিলাম আর কি, তাই আজকে এলো। অর্ধেক রান্নাবান্না করে এখন যাচ্ছি রথতলা। ছেলের মোবাইল, মানে আমার পুরনো মোবাইলটা এখন ছেলে ইউজ করে, স্কুল টুল যায়, খবরাখবর পায়, বাস থেকে নামলো কিনা বা উঠছে কিনা। তো সেই মোবাইলটা একটু প্রবলেম করছিল বলে রথতলায় দিয়েছি। দেখুন সামনে পুকুরটি দেখে একটি কথা ভীষণ মনে পড়ে যাচ্ছিল যে বাংলাদেশে পানা পুকুর আর মেয়ের অভাব নেই, কিন্তু আজকাল সত্যি সেই দুটি জিনিসের বড় অভাব পড়েছে, বাস্তব জীবনে তো তাই দেখছি। তো চলুন এই সামনে রথতলা, রথতলা অটো স্ট্যান্ডের ওখানটাতেই নক্ষত্র মেডিকেল হল আছে, সকলেই আপনারা জানেন যারা বেলঘরিয়ায় থাকেন, বেশ বড় দোকান। এরকম রথতলা মুখটা যেতে ডান দিকে পড়বে অটো স্ট্যান্ডের ঠিক পিছনে এই নক্ষত্র ঔষধালয়, এর পাশে যে মোবাইল সারানোর দোকানটি, খুব ভালো দোকান, টুকটাক সারাই করলে করে দেয় এবং খুব বিশ্বস্ত।
ফোনটা অনেকে একবারে সফটওয়্যার করা হয়নি,
হুম হুম, আর খুব ভালো চলে, স্মুথ চলে ফোনটা।
এর কাছেই মাঝে মাঝে আসি।
এইবারই ফার্স্ট টাইম একটু গন্ডগোল করলো।
হ্যাং।
বেশ সুন্দর করে দিয়েছে,
এটা তোমার কি দাদা?
এটা কি হয়েছে দেখতো, এটা খুলছে না, অথচ বলছে চার্জ দেওয়া আছে পুরোটা।
ভালো। বাহ, খুব সুন্দর হয়েছে। যাই এটিকে নিয়ে এই দাদার দোকান, আপনারা যারা জানেন না তারা আসবেন। হুম, তো নিয়ে এবার বাড়ি ফিরছি। সে পুরনো পাড়াটি, গত পনেরো ষোলো বছর ধরে এই পাড়াটিতেই ভাড়া থেকেছি, তারপরে এখন নিজের ফ্ল্যাট। যাই হোক, তো ফ্ল্যাটের গেট দেখছি খোলাই আছে, তো বাড়ি যাই, গিয়ে দিই ছেলেকে ফোনটা। ঢোকার সময় দেখায় দেখুন দেওদার গাছটা ব্যানার্জি লাগিয়েছিল, বর্ষার জল পেয়ে বেশ বড় হয়েছে এই সেই দেওদার গাছ। আর আমার তুলসী গাছগুলি।
না না এনে দেখ ঠিক আছে কিনা দেখে নে। আর জ্বালাস না বাবা, এখন রান্না শেষ হয়নি। ঠিক আছে চলছে, সিম কিন্তু ভরে দিয়েছে। আর ওয়ালপেপার টোয়ালপেপার বেশি চেঞ্জ করবি না, বলেছে বেশি লোড না দিতে, ফাইল টাইল সবই খুলতে কিন্তু লোডটা বেশি না দিতে। অর্ধেক রান্না করে চলে গেছিলাম মোবাইল আনতে, এবার বাকিটা সারি। এখন আসি আপাতত, পরে আবার দেখা হচ্ছে। ডিম কারিটা হয়ে গেছে, এটা নাবিয়ে একটু চা আছে সকালে, সেই চাটা একটু গরম করি, নিয়ে খাবো, খেয়ে স্নানে চলে যাব। আবার দেখা হবে পরে। সকালের চা গরম করে খাওয়ার টাইমটা আমার সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে। আর আজকে বাইরের কাজ করতে গিয়ে দেড় ঘন্টা লেটে আমি চলছি অলরেডি। তো যাই হোক বন্ধু, আজকে আপাতত আসি, পরে আবার দেখা হচ্ছে।
সবাই ভালো থাকবেন। আর আজ বাইশে শ্রাবণ, তাই যাবার আগে রবীন্দ্রনাথ ঠাকুরকে একটু শ্রদ্ধা জানিয়ে যাই। আজকের মতো এখানেই তাহলে শেষ করছি, আবার দেখা হবে।
ও রবি ঠাকুর, হ্যাঁ তুমি বলেছিলে মরণ রে তুহু মম শ্যাম সমান, আর এখন দেখছি মরণ রে তুহু মম মুড়ি মুরকির সমান। মরণের কত রকম ব্যবস্থা, কত রকম বোমা, হ্যাঁ প্যাকেট বোমা, সকেট বোমা, রকেট বোমা, লকেট বোমা, পকেট বোমা, জ্যাকেট বোমা, র্যাকেট বোমা, নেকেট বোমা, সবার উপরে মানব বোমা। বাপ রে বাপ, তুমি বলেছিলে বিপদে মরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা।
বললে হয় ঠাকুর, এখন তো পদে পদে বিপদ, বাইরে বিপদ, পথে বিপদ, ঘাটে বিপদ, হাটে বিপদ, স্কুলে বিপদ, কলেজে বিপদ, কোথায় যাই ঠাকুর? তুমি বলেছিলে দুবেলা মরার আগে মরব না ভাই, মরব না, আমি ভয় করব না। এখন তো দুবেলায় চারবার করে মরি, সোজা কথা বলতে গিয়ে মরি, ভালো কথা বলতে গিয়ে মরি, ভয়ে ভয়ে মরি ঠাকুর। তুমি বলেছিলে মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, কত ভালো কথা তুমি বলেছিলে, সুন্দর ভুবনে কে মরতে চায় ঠাকুর? কিন্তু এই অসুন্দর ভুবনে আগুনের উপর পা ফেলতে ফেলতে কতদিন আর বাঁচাটো যায় ঠাকুর। তবে তুমি তো সব বুঝছো, তুমি সব শুনছ, তুমি দেখছো উপরে বসে বসে। একবার শান্তিনিকেতনের ছাতিম তলাটিতে নেমে এসো দেখি ঠাকুর। আর শক্ত হাতে তোমার কলমটা ধরে আবার নতুন করে লেখো ঠাকুর, যাতে মরার আগে দুদিন মাথা উঁচু করে বাঁচতে পারি, মাথাটা উঁচু করে বাঁচতে পারি। নমস্কার।